Welcome back to my channel. আমি সুতপা চলে এসেছি। তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সেই সকালবেলা একটু ফুল তোলা থেকেই শুরু করলাম। অনেকদিন পরেই এখন ফুল তুলছি, কেননা কতদিন তো ফুল তোলা হয়নি তাই। তা দেখো ফুল তুলে সব কাজ করে স্নান করে চলে এসেছি। তোমাদের সামনে মাথা আঁচড়ানো হয়ে গেছে, এবার যাবো রান্নাঘরে। তা দেখো রান্নাঘরে তো চলে এসেছি, চা খাবো। তা আজকে ঘরে ছিল রুটি, তাই রুটিটা সেঁকে নিলাম। বিস্কুটের বদলে আজকে রুটি দিয়ে চা দিয়ে খাবো। দেখবে ভালো লাগে বেশ ঘুরিয়ে ফিরিয়ে খেতে, তার জন্য নিয়ে নিলাম। মেয়েরটা মেয়েকে দিয়ে দিয়েছি আর আমারটা আমি নিয়ে নিলাম। তা বসে পড়েছি রান্নাঘরে, কেননা চা খেতে খেতে জানো তো তোমরা আমি ভাতও বসিয়ে দিই, কাটাকাটিগুলো করি, তার জন্য রান্নাঘরে বসে চা খেতে শুরু করে দিলাম। কে কে খাবে চলে আসো। আচ্ছা এদিকে দেখো ভাত তো বসিয়েছি, ভাত হয়েও গেছে, নামিয়েও নিয়েছি। তা বসে থেকে তো লাভ নেই, আলু ভাতে দিয়েছি। তার জন্য প্রথমে তেল লঙ্কাটা ভেজে তুলে রেখে দিলাম, কেননা আলু মাখা তো তেল লঙ্কা ছাড়া কেউ খাবে না। আর এই ফাঁকে মেখেও রেখে দিচ্ছি, তাতে কী হয় বলো তো, রান্না হয়ে গেলে যে সবাইকে দিয়ে দিতে পারবো। তার জন্য একটু ঠান্ডা করে নিয়ে মেখে নিলাম, দেখতে পাচ্ছ দেখো। আর আলু ভাতে বা আলু ভাজা বা ডাল একটা লাগবেই, তার জন্য দেখো মসুর ডালটা ধুয়ে সিদ্ধ বসিয়েছি। আজকে বাটির মধ্যে সিদ্ধ বসিয়েছি, দেখতে পাচ্ছ। আর দিয়ে দিলে এর মধ্যে কিছুটা কাঁচা লঙ্কা, লবণ, তাতে ডালটা খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। আর সিদ্ধ হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম হলুদ। ডাল আর কি দেখাবো, তোমাদের ডাল করতে সবাই জানো, সবই করতে জানো। ডালটা আর পুরোটা দেখালাম না, খেপে খেপে দেখাচ্ছি। তো ওই বাটির মধ্যেই নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নিলাম, মানে হলুদটা পরে দিলাম সিদ্ধ হওয়ার পর। এবার দিয়ে দিলাম পরিমাণ মতন জল, জলটাকে ফুটিয়ে নেবো। আর যেহেতু একটু হালকা হালকা গরম পড়েছে, আর এখন আমডাল খেতে না হেভি ভালো লাগছে, তাই আমটা আগে থেকে দিইনি। কেন বলতো, আমটা না ফ্রিজে ছিল, দিয়েছি নরম নরম হয়ে গেছে, তার জন্য আগে থেকে দিইনি। মানে বাটিতে যে ডালটা নামিয়ে রেখেছি, ওই এমনি ঠান্ডা অবস্থাতেই আমটা দিয়েছি। আর এদিকে দেখো সর্ষের তেল দিয়ে দিলাম, তার সাথে আজকে সর্ষে দিইনি জানো তো, আজকে পাঁচফোড়ন দিয়ে ডাল করছি টক ডালটা, খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়েছিল জানো তো। ওই দেখো বললাম না আমটা এখন দিচ্ছি, আমটা আগে থেকে দিইনি, একটু নরম নরম হয়ে গেছে বলে। তা ডালটা তো ঢেলে দিলাম ফোড়নের মধ্যে, ডালটা হয়ে গেল। টক ডালের তো জুড়ি মেলা ভার, কিন্তু সত্যি কথা শোনো আমি ডাল খেতে ভালোবাসি না, আমি খেতেও পাই না। এই দেখো টক ডাল, না ডালটা হয়ে গেছে। এবার একে একে এটা দিয়ে তো খালি খাওয়া হয়ে যাবে না, আরও কিছু করতে হবে, তার জন্য। আর ডালের কালার আজকে কী সুন্দর হয়েছে, তার জন্য গাঠি কচু নিয়েছি। আর গাঠি কচু বা যে কোনো জাতীয় কচু আমার খেতে ভীষণ ভালো লাগে। তার কচুটা ছুলে নিয়েছি, ছুলে ধুয়ে রেখেছি। আর জানো তো গাঠি কচু কাটলে কোনো সময় হাত আমার চুলকানি, কিন্তু আজকে জানো তো হাত চুলকাচ্ছিল, তার জন্য কী করেছি লেবু নিয়েছি জানো। আর এদিকে একটা কড়াইতে গরম জল বসিয়ে দিলাম, তার মধ্যে গাঠি কচুগুলো দিলাম, আর সে লেবুটা দেখেছিলাম কেটে রেখেছি, সে লেবুর রসটাও এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটু করে একটু ভাপিয়ে নেবো, মানে একটুখানি বেশিক্ষণ না, খুব একটা না, তো একটু সিদ্ধ করবো, অল্প একটু সময়ের জন্য সিদ্ধ করে নেবো, ঠিক আছে।
এই দেখো, দেখতে পাচ্ছ? বললাম না, মানে যে রান্না করে যদি খেতে না পারি, সে রান্না করে কী লাভ বলো? তার জন্য আগে থেকে সাবধান হয়ে গেলাম। তার জন্য একটু লেবু দিয়ে ভালো করে ফুটিয়ে নিলাম, তাতে যেন কোনো অসুবিধা না হয়। দেখো জলটাকে তো ছেঁকে নিয়েছি, ঝরিয়ে নিয়েছি। আর এদিকে বসিয়ে দিচ্ছি কড়াই। কড়াইটা ভালো করে গরম করে নেবো আর দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলে রান্না খাওয়ার মজাই একটা আলাদা, তাই না বলো? তার সাথে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর সাদা জিরে। তা ফোড়নটা তো হয়ে গেছে, যে কচুগুলো সিদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি সেগুলো এবার এর মধ্যে দিয়ে ভালো করে অনেকটা সময় একটু ভেজে নেবো, বুঝতে পারছো? আর না দেখে বুঝতেই পারছো যে খুব একটা সিদ্ধ করিনি, দেখতে পাচ্ছ? এবার হচ্ছে একটু ভেজে নিলাম, ভেজে নিয়ে তার মধ্যে আবার নুন দিয়ে একটুখানি ভাজবো। ভেজে নিয়ে তারপরে যেহেতু নিরামিষ, মানে পেঁয়াজ রসুন কিছু দেবো না, দেবো হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন আর লঙ্কা গুঁড়ো। নুনটা তো আগেই দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে ওর মধ্যে একটু জল দিয়ে জিনিসটা দিচ্ছি, তাতে কী হয় বলো তো, কষাতে বেশ সুবিধা হয় ওর জন্য। আর এ দেখো এবার অনবরত নেড়েই যেতে হবে। মাকে দেখতাম গাটি কচু রান্না করতো কাঁচা লঙ্কা দিয়ে, শুকনো লঙ্কা দিত না। আর মা রান্না করতো তেজপাতা, তেজপাতাটাও বাটতো জানো শিলে, তারপরে জিরে ধনে হলুদ বাটতেও দেখেছি মাকে, জানো। তা দেখো কথা বলতে বলতে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। আর যেহেতু একটু ভাপ দিয়ে নিয়েছি, সিদ্ধ করেছি, তারপর তেলে অনেকক্ষণ কষিয়েছি, দেখো অনেকটাই হয়ে গেছে। গাটি কচু কিন্তু আগেকার দিনে মানুষ কিন্তু খোসা সমেত কিন্তু ধুয়ে তারপর খোসা সমেত কিন্তু সিদ্ধ করতো। কাঠের জালে রান্না ছিল তখনকার দিনে, বুঝতে পারছো? সিদ্ধ করে খোসাগুলোকে ছাড়াতো, ছাড়িয়ে যদি বড় হতো তাহলে পিস করতো, নাহলে যদি ছোট হতো সেরকম করে রেখে দিত। তারপরে এরকম এই যেমন প্রসেসে রান্না করছি আমি, এই প্রসেসে রান্না করতো। কিন্তু আগেকার দিনে গাটি কচু আমি খেয়েছি, শুকনো লঙ্কাটা ব্যবহার করতো না, কাঁচা লঙ্কাটা বাটা দিত, সেই কালারটা দুর্দান্ত কালার হতো, জানো তো। ছোটোবেলার কথা মনে পড়ে গেল। এ দেখো দিয়ে অনেকক্ষণই কষালাম, মানে তেলটা ছেড়ে দিয়েছে, তা সত্ত্বেও একটু ভালো করে কষিয়ে নিলাম। দিয়ে লেগে লেগে যাচ্ছে। এবার এই মুহূর্তে এই সময় দিয়ে দেবো কিছুটা জল। যে কোনো রান্নায় তো গরম জল দিলে খুবই ভালো হয়, তাই দেখো জলটা দেওয়ার সাথে সাথে ফুটে গেছে। এবার একটুখানি ভালো করে ফুটিয়ে নেবো। আর এই যে তরকারি কালারটা দেখতে পাচ্ছ তো, এতটা মশলা কষানো হয়েছে তাও দেখতে পাচ্ছ কালারটা কীরকম। এই তরকারিটা যখন হয়ে আসবে তখন কিন্তু কালারটা আরও সুন্দর হয়ে যাবে, দেখে তখন বোঝাই যাবে যে না তরকারিটা হয়ে গেছে। এ দেখো তোমাদেরকে আমি আবার খুন্তির সাহায্যে ভেঙে দেখালাম, গাটি কচু সিদ্ধ হয়ে গেছে। আর নিয়ে এসেছিলো কতটা চিংড়ি মাছ, সেটা ছাড়িয়ে ভেজে ধুয়ে রেখেছি। আবার কিছুটা অন্য কিছুতে দিলাম, এখানে কিছুটা দিলাম অল্প করে, জানো তো। দিয়ে এবার এটা আরেকটুখানি ফোটাবো। দেখতে পাচ্ছ তোমাদের বললাম না যে তরকারি যখন হয়ে আসে তখন কালারটা চেঞ্জ হয়ে যাবে, সবাই জানো, সবার রান্নাঘরেই হয়। এ দেখো নামিয়ে নিয়েছি, কীরকম হয়েছে দেখতে বলো তো, দেখে মনে হচ্ছে এখান থেকেই তুলে নিয়ে নিই, আমার তো ওটাই মনে হচ্ছে, তাই আমি বলেই দিলাম, দেখতে পাচ্ছ। আর আমার ভীষণ প্রিয় একটা জিনিস, যত কিছু রান্না করেছি আমি কিন্তু কিছুই নেবো না আজকে, কিন্তু এটা দিয়ে আজকে যতটা ভাত খাই সে এক থালাই হোক আর একটুখানি হোক, এটা দিয়ে খাওয়া হবে। তা দেখো ভাতও নিয়ে নিয়েছি, তার সাথে তরকারি নিয়ে নিয়েছি, আর লঙ্কাও নিয়ে নিয়েছি, সব কিছু ডলা হবে তো তার জন্য। কেমন হয়েছে অবশ্যই বলো, ভালোবাসে পাশে থেকো, সুস্থ।